आपस में ही तुम हा हा ही करती रहोगी, क्या खुसर फुसर कर रही हो?
कुछ नहीं दादी, इटली से वो लड़का आया है ना, उसी को देखकर ये लड़कियां ही ही हा हा कर रही थी।
अरे मुझे भी तो बताओ, कैसा दिखता है वो?
बताओ अभी।
সিনেমায় শুধুমাত্র নায়ক নায়িকাই নন, কখনো কখনো কোনো পার্শ্ব চরিত্রকেও দেখা যায় আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে উঠতে। আর সেই চরিত্রে যদি দেখা যায় বয়স্ক কোনো ঠাকুমা দিদিমাকে, যার চোখের জ্যোতি কমে এলেও মনে থাকে কৈশোরের অনুরণন, ষষ্ঠ ইন্দ্রিয়ের সাহায্যে তিনি ধরে ফেলেন নাতি নাতনির গোপন প্রেম পর্ব, তাহলে তো আর কথাই নেই। পর্দায় তার উপস্থিতি মানেই একরাশ ভালো লাগা আর মুগ্ধতা। স্মৃতি মেদুরতার অন্যতম রূপকার হলেন জোহরা সায়গল। 1912 সালের 27শে এপ্রিল উত্তরপ্রদেশের রামপুরে এক সম্ভ্রান্ত মুসলমান পরিবারে জোহরা সায়গলের জন্ম। 7 ভাই বোনের মধ্যে জোহরা ছিলেন তৃতীয়। লাহোরের কুইন মেরি কলেজের এই ছাত্রী ইউরোপে তার মামার কাছে থাকার সময় জার্মানির ড্রেসডেনে মেরি উইগম্যান্স ব্যালে স্কুলে ভর্তি হন। নাচের তেমন তালিম না থাকা সত্ত্বেও তিনি প্রথম ভারতীয় যিনি নৃত্য শিক্ষার জন্য ওই প্রতিষ্ঠানে ভর্তি হন। ইউরোপে থাকাকালীন উদয়শঙ্করের শিব পার্বতী ব্যালে দেখে তিনি মুগ্ধ হন। উদয়শঙ্কর তাকে কথা দিয়েছিলেন, কোর্স শেষ করে জোহরা দেশে ফিরে এলে তাকে উদয়শঙ্কর নিজের দলে কাজের সুযোগ দেবেন। 1935 সাল ইউরোপে থাকাকালীনই উদয়শঙ্করের ডাক পেলেন জোহরা। যোগ দিলেন উদয়শঙ্কর ব্যালে ট্রুপে। জাপান, মিশর, ইউরোপ, আমেরিকায় নেতৃত্ব দিলেন ব্যালে ট্রুপকে, সঙ্গে ফরাসি নৃত্যবিদ সিমকি। 1940-এ দেশে ফিরলেন উদয়শঙ্কর। আলমোড়ায় উদয়শঙ্কর ইন্ডিয়া কালচারাল সেন্টারে নৃত্য প্রশিক্ষক হিসেবে যোগ দিলেন জোহরা। এখানেই কামেশ্বর সায়গলের সঙ্গে তার প্রথম পরিচয়। একাধারে বিজ্ঞানী, আবার চিত্রশিল্পী ও নৃত্যশিল্পীও। পরে কামেশ্বরের সঙ্গে পরিণয় সূত্রে আবদ্ধ হন তিনি। 1945-এ জোহরা যোগ দিলেন তদানীন্তন বম্বের পৃথ্বী থিয়েটারে। 14 বছর ধরে দেশের নানা প্রান্তে ঘুরলেন থিয়েটার প্রেমী জোহরা। 1945-এই তিনি যোগ দেন বামপন্থী থিয়েটার গোষ্ঠী আইপিটিএতে। বহু নাটকে অভিনয় করেন তিনি। বহু হিন্দি চলচ্চিত্রে কোরিওগ্রাফারের ভূমিকা পালন করেছেন। এর মধ্যে গুরুদত্তের বাজি এবং রাজ কাপুরের আওয়ারা উল্লেখযোগ্য। 1959-এ স্বামীর মৃত্যুর পর দিল্লিতে নাট্য একাডেমির ডিরেক্টর পদে যোগ দিলেন জোহরা। 1962-তে নাটকে স্কলারশিপ নিয়ে লন্ডন চলে যান জোহরা। 1982-তে তাঁর চলচ্চিত্র জগতে প্রবেশ। 1990-এর মাঝামাঝি দেশে ফিরলেন জোহরা সায়গল। এই সময় তিনি অংশ নেন বহু নাটক ও চলচ্চিত্রে। তার অভিনীত উল্লেখযোগ্য ছবিগুলোর মধ্যে রয়েছে দিল সে, হাম দিল দে চুকে সনম, বীর জারা, সাভারিয়া, চিনি কম প্রভৃতি।
कुछ खाओगी?
क्यों, आज 15 अगस्त है?
क्या?
15 अगस्त को तिहाड़ जेल में स्पेशल खाना बनता है, खाना है?
ये इसकी हमेशा की प्रॉब्लम है, बात बात पर चिढ़ता, गुस्सा तो इसकी नाक पर रखा। शादी नहीं हुई ना इसलिए। हालांकि 10 साल पहले जरूर एक अंग्रेज लड़की आई थी इसकी जिंदगी में।
अंग्रेज लड़की कैसी थी?
किसको पता कौन थी, कैसी थी, कहाँ की थी, सब कुछ तो सीक्रेट रखता है।
तो फिर आपको कैसे पता चला?
अरे एक दिन घर आया तो अचानक अंग्रेजों की तरह बात करने लगा, जैसे वो बात करते हैं ना, What's for dinner, Mum? I'm afraid I'll be late tonight. <laughs> जब लोग किसी के करीब आ जाते हैं तो एक दूसरे की तरह बात करने लगते हैं। 6 महीने चला ये ड्रामा।
आपको कैसे पता कि सिर्फ 6 महीने चला?
7वें महीने एक दिन घर आया तो इंसानों की तरह बात करने लगा। अचानक भाषा सुधर गई, मैं समझ गई वो गई, खेल खत्म। तुम इससे पूछना, तुम्हें जरूर बताएगा।
সংস্কৃতির দুনিয়ায় তার অমলিন স্বাক্ষর তাকে চিরভাস্বর করে রাখবে আগামীর কাছে।
मुझसे पहली सी मोहब्बत मेरी महबूब न मान, मैंने समझा था कि तू है तो दरख्शां है हयात, तेरा गम है तो गमे दहर का झगड़ा क्या है, तेरी सूरत से है आलम में शबानों सार, तेरी आंखों के सिवा दुनिया में रखा क्या, तू जो मिल जाए तो तकदीर निगूं हो जाए, यूं न था मैंने फकत चाहा था यूं हो जाए, और भी दुख है ज़माने में मोहब्बत के सिवा, राहतें और भी हैं वस्ल की राहत के सिवा।